নমস্কার, আপনারা দেখছেন AKHAN DASPUR BARTA। মুমূর্ষু মানুষের কল্যাণে মহকুমায় নজির গড়েছে খড়ার পৌরসভা। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে Ghatal মহকুমা শাসকের উৎসাহদানে এই মহকুমা জুড়ে প্রশাসনিক প্রতিষ্ঠানের উদ্যোগেও মুমূর্ষু মানুষেরও কল্যাণে রক্ত দিয়ে গড়া জীবন, রক্তদানে সুরক্ষায় রক্তদান শিবির আয়োজিত হচ্ছে। এই প্রয়াসে এ পর্যন্ত খড়ার পৌরসভার উদ্যোগে আয়োজিত শিবিরে 25শে জুলাই শুক্রবার 239 জন রক্ত দিয়ে এই মহকুমায় নজির সৃষ্টি হয়েছে। এজন্য খড়ার পৌরসভা চেয়ারম্যান সন্ন্যাসী দোলই এবং ভাইস চেয়ারপারসন পূর্বা ভূঁইয়া, Ghatal পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন। খড়ার থেকে রিপোর্টে Shyamsundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
রক্তে গড়া প্রাণ, রক্ত দিয়ে বাঁচাবো মোরা শত শত প্রাণ। এই বাস্তব সত্যটিকে সামনে রেখে খড়ার পৌরসভার উদ্যোগে প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরের পরে আমাদের পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ পঞ্চানন মণ্ডল মহোদয়কে আসার জন্য অনুরোধ করছি। পৌরপ্রধান, উপপৌরপ্রধান, প্রধান করণী, যদি কোনো কাউন্সিলর এসে থাকেন, সেই সমস্ত কাউন্সিলরকে বলছি আপনারা আপনি আসুন, মঞ্চে আসন গ্রহণ করুন।